ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। উৎপত্তি ও বিকাশস্থল অনুযায়ী ছৌ নাচের তিনটি উপবর্গ রয়েছে, যথা পুরুলিয়া ছৌ, সরাইকেল্লা ছৌ ও ময়ূরভঞ্জ ছৌ। এই তিন উপবর্গের মধ্যে প্রধান পার্থক্যটি দেখা যায় মুখোশের ব্যবহারে। সরাইকেল্লা এবং পুরুলিয়া ছৌতে মুখোশ ব্যবহৃত হলেও ময়ূরভঞ্জ ছৌতে হয় না। পুরুলিয়ার ছৌ নাচে ব্যবহৃত ছৌ মুখোশগুলি প্রধানত পৌরাণিক কাহিনীর ওপর, যেমন মহিষাসুরমর্দিনী, রাম সীতা, রাম রাবণের যুদ্ধ ইত্যাদির ওপরে তৈরি হয়। অনেক ক্ষেত্রে সাঁওতাল দম্পতির মুখোশ রূপক হিসেবে ব্যবহার করা হয়। দুর্গা, লক্ষ্মী, কার্তিকের মুখোশগুলি গাঢ় হলুদ বা কমলা রং ব্যবহার করা হয়। শিব, সরস্বতী ও গণেশের মুখোশগুলি সাদা রং ব্যবহার করা হয়। আবার মা কালীর মুখোশটিতে করা হয় কালো রং। রাম ও শ্রীকৃষ্ণের মুখোশগুলিতে কপালে তিলক কাটা থাকে। অসুরের মুখোশের ক্ষেত্রে সাধারণত গোঁফ, দৃশ্যমান দন্তপাটি ও বিস্ফোরিত চোখ সহ কালো বা গাঢ় সবুজ রং ব্যবহার করা হয়। পুরুলিয়ার ছৌ মুখোশ পশ্চিমবঙ্গের একটি নিবন্ধিত ও উল্লেখযোগ্য ভৌগোলিক স্বীকৃতি বা জিআই ট্যাগ প্রাপ্ত বস্তু। জিআই ট্যাগ সিরিজের এই ভিডিওতে আমি এর আগে বাংলার নকশিকাঁথা সম্পর্কে আলোচনা করেছিলাম, অবশ্যই দেখবেন। ছৌ মুখোশ প্রস্তুতকারকরা সূত্রধর সম্প্রদায়ের লোক হয়। পুরুলিয়া জেলার বাঘমুন্ডির রাজা মদনমোহন সিংহ দেবের সময় থেকে ছৌ মুখোশ বানানোর ঐতিহ্য চলে আসছে। তিনি ছিলেন এই লোকশিল্পের অন্যতম পৃষ্ঠপোষক। পুরুলিয়ার একটি গ্রাম রয়েছে যার নাম চড়িদা গ্রাম। এই গ্রামের মানুষের প্রধান জীবিকাই হচ্ছে ছৌ নাচের মুখোশ তৈরি করা, তাই এই গ্রাম মুখোশ গ্রাম নামে পরিচিত। পুরুলিয়ার অন্যান্য স্থানগুলি সম্পর্কে ভ্রমণার্থীদের উৎসাহ থাকলেও চড়িদা গ্রামের ব্যাপারে সেরকম কোনো উৎসাহ দেখতে পাওয়া যায় না, বা এখানে যাওয়ার জন্য কোনো বোর্ডও নেই। এমনকি পাহাড়ি পর্যটনের অন্যতম আকর্ষণ মুখোশ শিল্প হলেও সরকারিভাবে কোথাও প্রচার নেই এই বিষয়ে। চড়িদা গ্রামে ঢুকলে চোখের সামনে দেখতে পাওয়া যায় ছৌ মুখোশ তৈরির বহু দোকান, সাজিয়ে রাখা আছে নানা রকমের মুখোশ। বহু শিল্পী এক মনে তৈরি করছেন মুখোশ। বিভিন্ন দেবদেবী, অসুর, রাক্ষসের মুখোশ এবং বিভিন্ন প্রাণীর মুখোশ এখানে পাওয়া যায়। প্রতি বছর প্রচুর পর্যটক পুরুলিয়া ঘুরতে যান। অযোধ্যা পাহাড় বা বরন্তি লেকের সাথে বাংলার বিখ্যাত ছৌ নাচ ও মুখোশকে জনপ্রিয় করতে অবশ্যই একবার অন্তত আমাদের এগিয়ে আসা উচিত। মূলত বসন্তকালে পলাশের আগুন রঙে সজ্জিত পুরুলিয়ার আকর্ষণে যখন প্রচুর জনসমাগম হয়, সেই সময় আমরা চড়িদা গ্রামটিও ভ্রমণ সূচিতে যোগ করতে পারি। কয়েকটা মুখোশ ঘর সাজানোর জন্য কিনতে পারি। তাহলে বেঁচে থাকবে আমাদের গর্বের শিল্প, বেঁচে থাকবে বাংলার গৌরব ছৌ নাচ।